মোর কাটা লাগানো শুরু হয়ে গেছে, আপনার কোপানো শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মমিনের তা। মমিন সাহেব কতটুকু লাগাইছেন? এদিকে একটু কথা বলেন তো, কতটুকু লাগাইছেন?
পনেরো শতাংশ।
পনেরো শতাংশ। তো মমিন সাহেব কতটুকু লাগাইছেন? পনেরো শতাংশ।
হ্যাঁ
এ কেমন খরচ টরচ কেমন কি?
ভাই, খরচ হলো ভাই আট হাজার টাকা মন বাসনা কিনছিলাম, বুঝছেন?
আচ্ছা, আট হাজার।
হ্যাঁ, এখন যে দাম দেখতেছি ভাই, তা তো মনে করেন যে শেষ, আমরা কৃষক শেষ, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
আটশো নয়শো টাকা করে যদি বেচা লাগে তা নাহলে কোনে যা পরে খরচ তো প্রচুর খরচ। সারের মনে করেন যে বস্তা প্রতি বেরিয়ে গেছে দুই তিনশো, বোঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওষুধ বেরিয়ে গেছে, সব কিছুরই দাম বেশি। তা নাহলে আমরা যদি এক হাজার টাকা নয়শো টাকা করে বেশি, তাই তো কৃষক মরে সন্নিতে উঠে যাবে ভাই, বোঝেন নাই?
হ্যাঁ। তাহলে মূল কাটা কত করে আশা করতেছেন সরকারের কাছে?
এখন যদি পঁচিশশো তিন হাজার থাকতো তাহলে মনে করেন কৃষক একটু বাঁচত, নাহলে তো যে পরিমাণ সার ওষুধের দাম ভাই, বুঝছেন, তাই তো কৃষক বাঁচবি না, মারা পড়ে যাবে, বুঝেছেন?
হুম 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 হুম। এখানে খরচ হয়েছে কত টাকা? তাও কয় মণ লাগছে?
এখানে আপনার মনে করেন প্রায় সাড়ে চার মন বাসনা লাগছে।
সাড়ে ছয় মণ।
না, চার মন, চার মন, সাড়ে চার মন।
তাহলে সাড়ে ছয় মনের বাসনার আপনার দাম আসছে কত? ছয় মনের দাম ছয় হাজার আটচল্লিশ হাজার টাকা, আর চার হাজার আটচল্লিশ, বাহান্ন হাজার টাকার।
হ্যাঁ
ওরে সর্বনাশ! আর সার পানি দিয়ে জমি নেছেন প্রায়, এই জমিটা নেছেন, আচ্ছা, তাহলে সার পানি দিয়ে তাতে তো প্রায় সত্তর আশি হাজার টাকা, ষাট সত্তর হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর হাজার খরচ হয়ে যায়।
এখানে কয় মন হবে আশা করেন আপনি?
আপনার মনে করেন যে যদি হয় পঁয়ত্রিশ মন।
দুই হাজার টাকা মনে হয় তা সত্তর হাজার টাকা, তা তো লস।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার করে বেচলি ভাই কিছু থাকে।
তিন হাজার টাকা এক্স্যাক্টলি কথা বলেছেন, আসলে সঠিক কথা।
হ্যাঁ
আমরা সরকারের কাছে আশা করব যে আসলে কৃষকরা যদি বাঁচে তাহলে কিন্তু দেশ বাঁচবে, কৃষকরা না বাঁচলে কিন্তু দেশ বাঁচবে না।
হুম,
এরা এবার যদি মূল কাটার দাম দিচ্ছেন, সামনের বার যদি মূল কাটার দাম কম হয় তাহলে এরা কিন্তু আর লাগাবে না,
না আর লাগাবে না।
আর লাগাবেন না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কাজ করেন। আমরা সরকারের কাছে আবেদন করব যে হ্যাঁ, যে কৃষকরা যেন অবশ্যই তিন হাজার টাকা মন হলে পরে ভালো হয়।
আচ্ছা ভাই, হ্যাঁ
হুম
অবশ্যই। আর সবাই আমার ভাইয়ের সাপোর্ট করবেন ভাই, সব জায়গায় ভিডিও টিডিও করে, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি এখন পিএস কোপাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কুপান।